আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো কেমন রাজনৈতিক দল চায় জনগণ, জানতে চেয়েছেন হাসনাত আবদুল্লাহ। জুলাই অভ্যুত্থানের পর থেকে নতুন দলের গুঞ্জন শোনা যাচ্ছে। নতুন রাজনৈতিক দল করার ঘোষণা অনেক আগে এলেও দলের কাঠামো বা নাম প্রকাশ হয়নি এখনও। তবে দলের নেতৃত্বে থাকবেন ছাত্র তরুণরা, এটা অনেকটা অনুমান করাই যায়। আর এই রাজনৈতিক দলটি কেমন হওয়া উচিত বা তাদের কার্যক্রম কেমন হওয়া উচিত বলে মনে করে জনগণ, সে ব্যাপারে মতামত চেয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আজ একটি পোস্টের এই মতামত চেয়েছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক ওই পোস্টের কমেন্টে একটি লিঙ্ক সংযুক্ত করেছেন। ওই লিঙ্কে গিয়ে আপনি আপনার মতামত দিতে পারবেন, মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। এরপর জানাবো টিউলিপের লন্ডনের ফ্ল্যাটটি কি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতির টাকায় কেনা? ব্রিটিশ এমপি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের মালিকানাধীন সাত লক্ষ পাউন্ডের লন্ডনের একটি ফ্ল্যাটের উৎস নিয়ে চলছে তদন্ত। ধারণা করা হচ্ছে bangladesh থেকে পাচার করা টাকার একটি অংশ দিয়ে সেটি কেনা হয়েছে, কিন্তু দুর্নীতির ঢাকতে সেটি উপহার পাওয়ার নাটক সাজায় শেখ পরিবার বলে দাবি করেছে কালবেলা। জানাবো উত্তরার ঘটনায় ব্যবস্থা নেওয়ার আশ্বাস স্বরাষ্ট্র উপদেষ্টার। উত্তরা পশ্চিম থানায় হামলার ঘটনায় তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এবারে জানাবো আহতদের জন্য আসা বিদেশি চিকিৎসকদের সুখবর দিল এনবিআর। জুলাই বিপ্লবে আহতদের জন্য চিকিৎসার জন্য আসা বিদেশি চিকিৎসকদের সবাইকে করমুক্ত সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এনবিআর। এদিকে শস্যের মধ্যে ভূত রেখে প্রধান উপদেষ্টা সফল হবেন না বললেন সালাউদ্দিন আহমেদ। শস্যের মধ্যে ভূত রেখে কখনোই প্রধান উপদেষ্টা সফল হবেন না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই মন্তব্য করেছেন। আজ জাতীয় প্রেস ক্লাবে ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো গাজা উপত্যকা দখল নেবে যুক্তরাষ্ট্র, যা বললেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে হোয়াটসঅ্যাপে স্বাগত জানিয়েছেন। তার দ্বিতীয় মেয়াদে এটি প্রথম কোনো বিদেশি নেতার সফর, কিন্তু বৈঠকটি বিতর্কিত করে ট্রাম্পের এই বক্তব্য। তিনি বলেছেন গাজা উপত্যকা দখলে নেবে যুক্তরাষ্ট্র। এদিকে সৌদি আরব যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছে। সৌদি বলছে গাজা যদি দখলে নেয় তাহলে ইসরায়েলের সঙ্গে তারা কোনো সম্পর্ক রাখবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত। কেমন রাজনৈতিক দল চায় জনগণ জানতে চেয়েছেন হাসনাত আবদুল্লাহ। জুলাই অভ্যুত্থানের পর নতুন দলের গুঞ্জন শোনা যাচ্ছে। নতুন রাজনৈতিক দল করার ঘোষণা অনেক আগে এলেও দলের কাঠামো বা নাম প্রকাশ হয়নি এতদিন। তবে দলের নেতৃত্ব থাকবেন চার তরুণরা, এটা অনেকটা অনুমেয়। আর এই রাজনৈতিক দলটি কেমন হওয়া উচিত বা তাদের কার্যক্রম কেমন হওয়া উচিত বলে মনে করেন জনগণ, সে ব্যাপারে মতামত চেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই মতামত জানতে চেয়েছেন তিনি। পোস্টে তিনি লিখেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে নতুন রাজনৈতিক দল আসছে, আপনি কেমন দল চান আমরা তা জানতে চাই এবং সেই আদলেই দলটি গড়ে তুলতে চাই। কমেন্টে দেওয়া ফর্মে আপনার মতামত জানান। ফর্মটি পূরণ করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। আপনি আপনার মতামত জানিয়ে বাংলাদেশের রাজনীতিতে সহায়তা করুন এবং আমাদের সাথেই থাকুন বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। এরপর হাসনাত আবদুল্লাহর এই পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যে যার মতো করে যার যার পছন্দ অনুযায়ী প্রতীক বা দলের নাম এবং বাংলাদেশে আগামী কেমন ধরনের রাজনীতি চাই, বাংলাদেশের মানুষের চাওয়া পাওয়া কি, এ ধরনের ইত্যাদি বিষয়বস্তু সংবলিত ওই ফর্মটি অনেকেই পূরণ করছেন বলে জানা গেছে। হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা এক লক্ষ মানুষের কাছ থেকে অন্তত মতামত চাই, দেখতে চাই বাংলাদেশের সাধারণ জনগণ আসলে কি চায় এবং কিভাবে বাংলাদেশের জনগণ সামনের দিনগুলো কিভাবে চলতে চায় সে বিষয়ে আমরা কাজ করতে চাই। টিউলিপের লন্ডনের ফ্ল্যাটটি কি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুর্নীতির টাকায় কেনা? ব্রিটিশ এমপি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের মালিকানাধীন সাত লক্ষ পাউন্ডের লন্ডনের একটি ফ্ল্যাটের উৎস নিয়ে তদন্ত চলছে। ধারণা করা হচ্ছে বাংলাদেশ থেকে পাচার করা টাকার একটি অংশ দিয়ে সেটি কেনা হয়েছে, কিন্তু দুর্নীতি ঢাকতে সেটি উপহার পাওয়ার নাটক সাজিয়েছে শেখ পরিবার। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদকের তদন্ত কর্মকর্তারা বলছেন, দেশের বৃহত্তম অবকাঠামো প্রকল্পগুলোর একটির সঙ্গে আরেকটি সম্পর্কযুক্ত তহবিল ব্যবহার করে টিউলিপ লন্ডনের সম্পত্তি কিনেছিলেন কিনা সে প্রমাণ সংগ্রহের চেষ্টা করছে দুদক। The Telegraph এমন তথ্য জানায়। তদন্তের এক আপডেটে দুদক বলছে, তারা অভিযোগ পেয়েছে যে টিউলিপ সিদ্দিক লন্ডনে সাত লক্ষ পাউন্ডের একটি বিলাসবহুল ফ্ল্যাট পেয়েছেন। ফ্ল্যাটটি বাংলাদেশের বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলার বা একশো এক বিলিয়ন পাউন্ড রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে আত্মসাৎ করা অর্থের একটি অংশ দিয়ে কেনা হয়েছে বলে অভিযোগ রয়েছে। তদন্তকারীরা দাবি করছেন, হাসিনার ঘনিষ্ঠ মহলের সদস্যদের জন্য উচ্চ মূল্যে সম্পত্তি অর্জনের আগে মালয়েশিয়ার অফশোর ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অবৈধ অর্থ পাচার করা হয়। এরপর সেটি বিভিন্ন চ্যানেল ঘুরে লন্ডনে পাঠানো হয়েছে। দুদকের একজন শীর্ষ কর্মকর্তা দ্য টেলিগ্রাফকে বলেছেন, আমাদের গোপন তদন্তে এই অভিযোগগুলো নিশ্চিত হওয়ার পর আমরা এটি একটি প্রকাশ্য তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি টিউলিপের দুর্নীতি এবং আর্থিক অসদাচরণের অভিযোগে জড়িত আমরা অভিযোগ পেয়েছি। তিনি বাংলাদেশে তার পরিবারের সদস্যদের সাথে যুক্ত অর্থ পাচার এবং অবৈধ আর্থিক লেনদেনের সাথে জড়িত ছিলেন। অভিযোগ রয়েছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে টাকা দুর্নীতির মাধ্যমে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে তিনি লন্ডনে ফ্ল্যাট কিনেছেন এবং ফ্ল্যাট উপহার পাওয়ার নাটক করেছেন। উত্তরার ঘটনায় ব্যবস্থা নেওয়ার আশ্বাস স্বরাষ্ট্র উপদেষ্টার। উত্তরা পশ্চিম থানায় হামলার ঘটনার তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার পাঁচই ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর গুলশানে নৌপুলিশ সদর দপ্তর পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। সাংবাদিকদের জিজ্ঞাসায় তিনি জানান, থানা ও কারাগারে বারবার হামলার ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিভাবে এটা মোকাবেলা করছে, এর প্রতিকার হচ্ছে কিনা প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, প্রতিকার হচ্ছে উত্তরার ঘটনা তদন্ত করা হচ্ছে, এই ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কারাগারে হামলার ঘটনা একইভাবে ব্যবস্থা নেওয়া হবে। এ সময় জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় হওয়া মামলায় আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে অনেককে আমরা ধরেছি। আসল জন অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশে নেই, তাদের তাকে কোথা থেকে ধরব? যারা দেশে নেই তাদের তো পুলিশ গিয়ে ধরে আনতে পারে না। এক্ষেত্রে আমরা চেষ্টা করছি। পার্শ্ববর্তী দেশের সঙ্গে চুক্তি আছে, তাদের সঙ্গেও কাজ চলছে, দেখি কি করা যায়, কিভাবে তাকে ফেরত পাওয়া যায়, এ ব্যাপারে আমরা কাজ করছি বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আহতদের জন্য আসা বিদেশি চিকিৎসকদের সুখবর দিল এনবিআর। জুলাই বিপ্লবে আহত চিকিৎসক চিকিৎসার জন্য আসা বিদেশি চিকিৎসকদের সবাইকে করমুক্তির সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সিদ্ধান্ত অনুযায়ী এই চিকিৎসকদের ফি, হোটেল ভাড়া এবং আপ্যায়ন ব্যয় বাবদ যত টাকা দেয়া হবে তার সবটাই আয়কর মুক্ত হবে। বুধবার পাঁচই ফেব্রুয়ারি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এসব বিষয় জানানো হয়েছে। এনবিআর এনবিআর এর প্রজ্ঞাপনে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত রোগীদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য বিদেশি চিকিৎসকদের জন্য bangladesh সরকারের পক্ষ থেকে ফ্রি হোটেল ভাড়া, খাবার ব্যয়, বিমান ভাড়া বাবদ অর্থ পরিশোধের ক্ষেত্রে কর অব্যাহতি দেওয়া হলো। দু হাজার তেইশ সালে আয়কর আইনের ছাব্বিশ ছিয়াত্তর ধারায় এক নম্বর উপধারা ক্ষমতা বলে এই অব্যাহতি দিয়েছে এনবিআর। এনবিআর এর সূত্র থেকে জানা গেছে, বিদেশি নাগরিক তাদের কাজের জন্য বেতন বা সম্মানী সহ যে কোনো পরিমাণ অর্থ দেয়া হলে তার উপর তিরিশ শতাংশ উৎসে কর কেটে রাখার বিধান রয়েছে। তবে জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসার জন্য আসা বিদেশি চিকিৎসকদের ফ্রি হোটেল ভাড়া, ফ্রি আপ্যায়ন ব্যয়, ভ্যাট অব্যাহতি দেওয়া হবে। এর আগে পনেরোই জানুয়ারি সারা দেশে আটশো চৌত্রিশ শহীদদের নাম উল্লেখ করে গেজেট প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এছাড়াও জানা যায়, আহতদের সংখ্যা প্রায় পনেরো হাজার।